হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি চাল আর নারকোল দিয়ে একটা নাস্তার রেসিপি বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে এক কাপ চাল নিয়েছি আর মেথি দানা হচ্ছে এক চামচ। একটু জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নেবো। ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এটা আমি চাপা দিয়ে সাত আট ঘন্টা রেখে দেবো। সাত আট ঘন্টার পরেতে এরকম ভালোভাবে ভিজে গেছে। এবার আমি একটা মিক্সার জারেতে চালটা পিষে নেব। একটা বোলে ঢেলে নিচ্ছি। তারপরে চিঁড়ে আমি আধা কাপ ভিজিয়ে রেখেছিলাম আর এক কাপ নারকোল, এটাকে দিয়ে পেস্ট বানিয়ে নেব। নারকোল আর চিঁড়ে দুটো মিক্স করে পেস্ট বানিয়ে নিলুম। এইটা ওর সঙ্গে মিশিয়ে দেবো চাল বাটার সাথে। মেশানোর পরে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে অল্প একটু জল দিয়ে। যেভাবে আমরা ইডলির ব্যাটার বানাই ওরকমই এটাকে ফেটাতে হবে। এবার এটাকে আমি চাপা দিয়ে দশ বারো ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এটা আমি সকালে বানাবো। এবার সকালবেলায় এটা দেখুন কত ভালো এ হয়ে গেছে, ফ্লাফি হয়ে গেছে। এবার খাবার সোডা আধা চামচের একটু কম আর নুন দিয়ে একটু ভালো করে ঘেঁটে নেব। আমি এটা bun dosa বানাচ্ছি, এই জন্যে এটাকে একটা ছোট্ট প্যানেতে আমি বানাবো। এরকম একটা তড়কা প্যান নিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে আঁচটাকে স্লো রাখতে হবে। এবার ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো তিরিশ চল্লিশ সেকেন্ডের মতন। তারপর এটাকে উল্টে দিতে হবে। এটাকে না উল্টালেও হবে, কিন্তু আমি এটা উল্টেই দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।